আমার স্নেহের মাধ্যমিক ছাত্রছাত্রীরা, তোমাদের জন্য আমি আজ মাধ্যমিকের খাতা কেমন হলে মিলবে বাড়তি নম্বর, অনেক শিক্ষকের টিপস আজ নিয়ে এসেছি। ভালো করে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, অবশ্যই জানতে পারবেন কীভাবে মাধ্যমিকের খাতা পূরণ করবে ভালোভাবে লিখে, তা এই ভিডিওর মাধ্যমে জানাবো। চলুন জেনে নাও। সামনে ছাত্রছাত্রীদের জীবনে প্রথম বড় পরীক্ষা মাধ্যমিক, তাই পরীক্ষা দিতে যাওয়ার আগে কিছুটা হলেও কাজ করে ভয়, টেনশন, চাপ। পরীক্ষা কেন্দ্রে যাওয়ার পর খাতা পেয়ে একাধিক ভুল করে থাকে পরীক্ষার্থীরা, যে কারণে বিভিন্ন সময়ে তাদের প্রত্যাশিত নম্বর অনেকাংশই কমে যায়। কীভাবে পরীক্ষার খাতা জমা দিলে পরীক্ষকের কাছে বাড়তি গুরুত্ব মিলবে, নম্বরও মিলবে অ্যাডভান্টেজ, জানালেন বিভিন্ন স্কুলের শিক্ষক শিক্ষিকারা। শিক্ষকরা অনেকেই জানান, প্রথমেই ভয়কে সরিয়ে রেখে প্রশ্নপত্র পাওয়ার পরে খুঁটিয়ে খুঁটিয়ে দেখে নিতে হবে সেগুলিকে। এরপর খাতা ফেলে নির্দিষ্ট স্থানে সঠিকভাবে নাম, রোল নম্বর এবং রেজিস্ট্রেশন নম্বর লিখতে হবে, যাতে কোনো রকম ভুল না হয় তাও একবার লিখে দেখে নিতে হবে। এরপর খাতায় মার্জিন টেনে নিতে হবে। অনেকে খাতা ভাঁজ করেও এরপর সেই খাতাটি চারিদিকে চারিদিকে ছুড়ে মুড়ে অথবা পেন দিয়ে মার্জিন টেনে নিতে হবে। মার্জিন দেওয়া খাতা দেখতে সুন্দর হয় এবং যিনি খাতা দেখবেন তার দৃষ্টি আকর্ষণ করবে। তবে সময় হাতে কম থাকলে পেন দিয়ে মার্জিন টানার পরিবর্তে খাতা মুড়েও দেওয়া যায়। শিক্ষিকারা বা শিক্ষকরা বলেন, নির্দিষ্ট দাগ নম্বর বাম দিকে টানার পরিবর্তে খাতা মুড়ে দেওয়া যায়। প্রশ্নের উত্তর লেখা শুরু করতে হবে বাম সাইডে প্রশ্নের নাম্বার দিয়ে। পার্ট নম্বরে উত্তর লিখতে গেলেও দাগ নম্বর লিখতে হবে, সেক্ষেত্রে উত্তরপত্রে ভুল হওয়ার সম্ভাবনা কম থাকে। পাশাপাশি উত্তরপত্রে প্রতিটা লাইনের মধ্যে নির্দিষ্ট দূরত্ব রেখে লিখলে তা দেখতে সুন্দর হয় এবং পরীক্ষকের বুঝতে কোনো অসুবিধা হয় না। দাগ নম্বর ও উত্তর লেখার ক্ষেত্রে কালো বা নীল কালির পেন ব্যবহার করা যেতে পারে, এর ফলেও মিলতে পারে বাড়তি অ্যাডভান্টেজ। এছাড়া প্রয়োজনে অতিরিক্ত কাগজ বা লুজ শিট নিলে লুজ শিটের নম্বর এবং লুজ শিটের উপর নাম ও রোল নম্বর সঠিকভাবে লেখা বাধ্যতামূলক। প্রতিটি প্রশ্নের উত্তরে লেখার পর 2 ইঞ্চি ছাড় দিয়ে পরবর্তী উত্তর লিখবে। কোনো একটি পৃষ্ঠায় অধিকের বেশি দিয়ে গিয়ে কোনো একটি প্রশ্নের উত্তর যদি শেষ হয়ে যায়, তাহলে পরের পৃষ্ঠায় গিয়ে নতুন প্রশ্নের উত্তর লেখা শুরু করতে হবে। লেখার সময় যদি বানান বা লেখার বা লাইনের দিকে খেয়াল রাখতে হবে, যাতে এঁকে বেঁকে না হয়ে যায়। ভুল হওয়া স্বাভাবিক। ভুল বানান বা কোনো ভুল হলে কখনো হিজিবিজি করে কাটবে না বা উত্তরপত্র ভুল হলে হিজিবিজি করে কাটবেন না। শুধুমাত্র ভুল বানান বা লাইনের উপর একটা লাইন টেনে দিলেই হবে। পরীক্ষার জন্য শুধুমাত্র নীল ও কালো কালির পেনে ব্যবহার করা উচিত। জীবন বিজ্ঞানে হোক বা ভূগোল লেখার সঙ্গে প্রয়োজনে ঝকঝকে সুন্দর ছবি এঁকে দিলে নজর কাটতে পারে পরীক্ষকের। ম্যাপ পয়েন্টিংয়ের ক্ষেত্রে বিশেষ লক্ষ্য রাখা প্রয়োজন, জানাচ্ছেন ভূগোল শিক্ষকরা। এই বিষয়গুলিকে নজর রাখলে মাধ্যমিক পরীক্ষায় খাতায় পরীক্ষার্থীদের মিলতে পারে বাড়তি নম্বর। আমিও একজন শিক্ষক, যেহেতু প্রাইভেট স্কুলে, তাই আমার এই যুক্তিতে এই কথাগুলি ভালো লেগেছে, তাই ভিডিওর মাধ্যমে তোমাদেরকে জানানো দিলাম। এই শেষ পর্যন্ত দেখার জন্য।